Welcome welcome dear students. আজকে আমরা তোমাদের ক্লাস 12-এর সেমিস্টার 4-এর ইতিহাস বিষয়ের যে ইউনিট 4, সেই ইউনিট 4-এর মধ্যে দ্বিতীয় অধ্যায় জাতীয় রাজনীতির উত্থান প্রাক 1917 খ্রিস্টাব্দ এবং 1917 খ্রিস্টাব্দের পরবর্তী থেকে স্বাধীনতা পর্যন্ত এই অধ্যায়ের চূড়ান্ত গুরুত্বপূর্ণ সাজেস্টিভ প্রশ্নগুলি নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্নগুলি তুমি বাড়িতে প্র্যাকটিস করছো তো? কারণ এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা 100% কার্যত প্রায় নিশ্চিত রয়েছে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তুমি ভালো করে জেনে ও বুঝে নাও। কিভাবে প্রশ্ন আসলে উত্তর লিখলে তুমি ফুল মার্কস অ্যাটেন্ড করে আসতে পারবে তা তোমার কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তো শুরু করছি আলোচনা। ইতিমধ্যে আমরা এই অধ্যায় থেকে আমরা পার্ট 1 যে ভিডিও সেটি আপলোড করেছি, তাই অবশ্যই তোমরা যদি পার্ট 1 ভিডিওটি না দেখে থাকো ঝটপট আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে তুমি পার্ট 1 ভিডিওটি দেখে নিতে পারো। দেখো তো এখান থেকে আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে? প্রথম দাগের প্রশ্ন রয়েছে, চরমপন্থী জাতীয়তাবাদী আন্দোলনে তিলক, বিপিন চন্দ্র পাল, অরবিন্দ ঘোষ, লালা লাজপত রায় এর ভূমিকা লেখো। ইংলিশে প্রশ্নটি দেওয়া রয়েছে, যাদের ইংলিশ ভার্সনে রয়েছে তাদের বুঝতে সুবিধা হবে। এরপর দেখো, চরমপন্থী জাতীয়তাবাদী আন্দোলনে লোকমান্য তিলক এবং হচ্ছে বিপিন চন্দ্র পাল, অরবিন্দ ঘোষ এই তিনজনের অবদান ছিল অবিস্মরণীয়। আমরা কিভাবে লিখেছি দেখো। এরপরে এই একটি প্রশ্নের মধ্যে আমরা ইনক্লুডিং করে দিয়েছি যাতে 4 মার্কের আকারে পরীক্ষায় যদি তোমাদের প্রশ্ন আসে যে ভারতের চরমপন্থী আন্দোলনে তিলকের অবদান আলোচনা করো, আমরা তোমাদের বোঝার সুবিধার্থে আবার 4 মার্কের জন্য এক্সট্রা করে দিয়েছি যাতে একটি প্রশ্ন পড়লেই তোমার সমস্ত উত্তর হয়ে যায়, অর্থাৎ এক ঢিলে আমরা অনেক পাখি মেরে দেবো এখানে। দেখো কি রয়েছে, তিলক প্রথমে আমরা রয়েছে তার রাজনৈতিক মতাদর্শ একদম সহজ সরল সাবলীল ভাষায় রয়েছে। তারপরে চরমপন্থী জাতীয়তাবাদী বিস্তারে তিলকের উদ্যোগ। ওকে, তো এই হচ্ছে নেক্সট তিলকের সীমাবদ্ধতা। তো এই হলো তিলকের অবদান। পরবর্তী প্রশ্ন, ভারতের চরমপন্থী আন্দোলনে বিপিন চন্দ্র পালের অবদান আলোচনা করো। তো বিপিন চন্দ্র পালের অবদান কি ছিল? ফার্স্ট আমরা দিয়েছি রাজনৈতিক মতাদর্শ, তার রাজনৈতিক মতাদর্শ কি ছিল। পরবর্তীতে দেখো নেক্সট কি রয়েছে, তার রাজনৈতিক কার্যকলাপ, তিনি রাজনৈতিক কার্যকলাপের ক্ষেত্রে কি অবদান রেখেছিলেন, 1 2 3 4 করে রয়েছে। খুব সুন্দর সহজ সরল সাবলীল ভাষায় রয়েছে এই বিষয়গুলো। এরপরে আমরা কি দিয়েছি দেখো, মূল্যায়ন, অর্থাৎ বিপিন চন্দ্র পালের অবদান কতটা ছিল সেই মূল্যায়নটি এখানে দেওয়া রয়েছে। পরবর্তী নেক্সট, ভারতে চরমপন্থী আন্দোলনে অরবিন্দ ঘোষের অবদান আলোচনা করো। ভিভিআই একটি প্রশ্ন, ভিভিআই একটি প্রশ্ন, অরবিন্দ ঘোষ এর অবদান। তো খুব সুন্দরভাবে রয়েছে অরবিন্দ ঘোষের অবদান, তার রাজনৈতিক মতাদর্শ, জাতীয় কংগ্রেসের সমালোচনার ক্ষেত্রে তার কি অবদান ছিল। পরবর্তী নেক্সট পয়েন্ট দেখো কি রয়েছে, মন্তব্য, তার মন্তব্য, অর্থাৎ আমরা জানি যে কেবলমাত্র প্রকাশ্য গণ আন্দোলন নয়, প্রকৃত অর্থেই অরবিন্দ ছিলেন বঙ্গীয় বিপ্লবীদের প্রাণপুরুষ ও মন্ত্রগুরু। তার পরামর্শে, তার উৎসাহে, নেতৃত্বে যুগান্তর দলের যে প্রধান কর্মকেন্দ্র সেটি স্থাপিত হয়েছিল এবং তার রচিত বিখ্যাত গ্রন্থটির নাম কি, the life divine.
পরবর্তী, ভারতের চরমপন্থী আন্দোলনে লালা লাজপত রায় এর অবদান আলোচনা করো। ভীষণ ভিভিআই প্রশ্ন। পাঞ্জাব থেকে উল্লেখযোগ্য বিপ্লবী লালা লাজপত রায় এর অবদান কী ছিল? প্রথমে পরিচয় আমরা দিয়েছি, লালা লাজপত রায় কে ছিলেন। নেক্সট, তার রাজনৈতিক আন্দোলনের পরিচয় কী ছিল? 1 2 3 4 আকারে রয়েছে, খুব সহজ। নেক্সট রয়েছে উপসংহার। উপসংহারে কি দেখেছি যে চরমপন্থী আন্দোলনে লালা লাজপত রায় তার অবদান অপরিসীম। তার উদ্যোগে বেশ কিছু স্বদেশী ব্যাংক, বিমা, শিক্ষা প্রতিষ্ঠান স্থাপিত হয়েছিল। তিনি সাইমন কমিশন বয়কট আন্দোলনে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং পুলিশের লাঠির আঘাতে তার মৃত্যু হয়ে যায়। তিনি কি নামে পরিচিত? পাঞ্জাবের কেশরী নামে পরিচিত। তোমাদের পরীক্ষায় 1 মার্কেও আসতে পারে, অর্থাৎ 3 মার্কে তোমাদের সর্বনিম্ন প্রশ্ন থাকছে, তো 1 + 2 = 3, অর্থাৎ এখানে 1 মার্কেরও প্রশ্ন আসতে পারে তোমাদের সেমিস্টার পরে, বলতেই পারে পাঞ্জাব কেশরী নামে কে পরিচিত, উত্তর কি হবে? লালা লাজপত রায়। ওকে, পরবর্তী, বাংলার বিপ্লবী আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। দেখো এখানে আমরা উত্তরটি এমনভাবে সাজিয়েছি, তোমার সম্পূর্ণ উত্তর, অর্থাৎ যে কোনো প্রশ্ন আসুক না কেন বাংলার বিপ্লবী আন্দোলন থেকে এই একটি উত্তর করলেই সব কিছু হয়ে যাবে, তোমরা উত্তরটি পড়লেই বুঝতে পারবে। দেখো বঙ্গভঙ্গের সময় প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত হলো বিপ্লবী আন্দোলনের প্রথম পর্যায়। এই সময় আমরা দেখতে পারি বাংলার বুকে এক ব্যাপক বিশৃঙ্খলতা তৈরি হয়েছিল। এবার এখানে কি রয়েছে দেখো, এই প্রশ্নের পয়েন্টে রয়েছে অনুশীলন সমিতি। তো আমরা এখান থেকে প্রশ্ন দিয়ে দিয়েছি, প্রশ্ন আসতে পারে যে অনুশীলন সমিতি কিভাবে গড়ে উঠেছিল, এই সমিতির কার্যকলাপ সম্পর্কে লেখো। তাহলে একসাথে তোমার এই প্রশ্ন উত্তরটি হয়ে গেল, এখানে তোমার বাংলার বিপ্লবী আন্দোলনের পরিচয় হয়ে গেল। তাই এমনভাবে সাজানো হয়েছে তোমার সম্পূর্ণ বিষয় হয়ে যাবে। এবার ধরো এই প্রশ্নটি যদি পরীক্ষায় আসে যে এর কার্যকলাপ সম্পর্কে লেখো, তাহলে তুমি এই পয়েন্টটি করবে। দেখো পরবর্তীতে আমরা একটা পয়েন্ট রেখেছি কার্যকলাপ। আর যদি এই প্রশ্নটি না আসে তোমাকে পড়তে লাগতেছে সম্পূর্ণটাই, কিন্তু না আসলে তুমি শুধু ওপরের পার্টটি লিখবে। ওকে, কার্যকলাপ পয়েন্টটি এজন্য আমরা দিয়েছি। এরপরে দেখো বাংলার বিপ্লবী আন্দোলনে যুগান্তর দল পয়েন্ট থাকছে, আমরা এখানে প্রশ্নও দিয়ে দিয়েছি যে প্রশ্ন আসতে পারে কিভাবে যুগান্তর দল গড়ে উঠেছিল, এই দলের কার্যকলাপ সম্পর্কে আলোচনা করো। তাহলে যুগান্তর পত্রিকা বা যুগান্তর দল ইম্পর্টেন্স একটা টপিক। দেখো উল্লেখযোগ্য কর্মসূচি কি ছিল এখানে ইনক্লুডিং করে দেওয়া রয়েছে। এরপরে এই বিপ্লবী আন্দোলনে অর্থাৎ বাংলায় বিপ্লবী আন্দোলনে আমরা দেখতে পারি ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকির অবদান। তো এখানেও আমরা কোশ্চেন দিয়ে দিয়েছি অ্যাটাচ করে, যাতে তোমাদের পড়তে সুবিধা হয় যে ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি স্মরণীয় কেন। দেখো এখানে একেবারে ইনক্লুডিং ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি রয়েছে। এই প্রসঙ্গে আরও একটি তথ্য আমরা দেখতে পারি যে আলিপুর ষড়যন্ত্র মামলা। তো বাংলার বিপ্লবী আন্দোলনে তোমরা অবশ্যই আলিপুর ষড়যন্ত্র মামলা পয়েন্টটি লিখবে, যেটা কাদের বিরুদ্ধে হয়েছিল, মুজাফফরপুরের যে ঘটনাটি ঘটেছিল যার সাথে কে যুক্ত ছিলেন, ক্ষুদিরাম বসু আর কে, প্রফুল্ল চাকি। ক্ষুদিরাম বসু আর প্রফুল্ল চাকি এই দুইজন যুক্ত ছিলেন, তো তাদের বিরুদ্ধে আলিপুর ষড়যন্ত্র মামলা হয়েছিল। এবার তোমাদের পরীক্ষায় যদি 3 মার্কে বা 4 মার্কে আসতে পারে যে আলিপুর বোমা ষড়যন্ত্র মামলা কি, সেজন্য আমরা দেখো অথবা দিয়ে দিয়েছি, একসাথেই হয়ে গেল তোমার আলিপুর ষড়যন্ত্র মামলা কি, পরীক্ষা আসলে এইটুক লিখলে তুমি ফুল মার্কস পেয়ে যাচ্ছ, ক্লিয়ার। এরপরে পরবর্তী প্রশ্ন, মহারাষ্ট্রের বিপ্লবী আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। এখানেও আমরা একই ট্রিক্স অ্যাপ্লাই করেছি। দেখো তোমাকে বেশি পড়তে লাগবে না, স্মার্ট ওয়েতে পড়তে লাগবে। স্মার্ট ওয়েতে পড়লে দেখবে তোমার কাছে এই বিষয়গুলো কিছুই নয়, ইতিহাস একদম সহজ বিষয়। তাই স্টাডিটা তোমাকে খুব ভালো করে সিলেবাস বুঝে তারপরেই করতে লাগবে। তাই এমনভাবে পড়বে যাতে তুমি একটি নোট পড়বে তোমার সম্পূর্ণ উত্তরই হয়ে যায়, এক্সট্রা করে তোমাকে আর খাটনি করতে লাগবে না, পরিশ্রম করতে লাগবে না। দেখো মহারাষ্ট্রের বিপ্লবী আন্দোলনে বসুদেব বলবন্ত ফাড়কের অবদান কি, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। মহারাষ্ট্রের বিপ্লবী আন্দোলনে ফাড়কের অবদান আমরা দিয়েছি, এর সাথে প্রশ্নটি অ্যাটাচ করে দিয়েছি আমরা। দেখো এখানে 3 মার্ক রয়েছে, তারপর 1 নম্বর, এরকম ভাবে আমরা সাজিয়েছি, বুঝতে তোমাদের প্রত্যেকেরই সুবিধা হবে বসুদেব বলবন্ত ফাড়কের। এরপর ফাড়কের সশস্ত্র বৈপ্লবিক কার্যকলাপ, তার অবদান কি ছিল মহারাষ্ট্রের বিপ্লবী আন্দোলনে। এরপর মূল্যায়ন, অর্থাৎ 4 মার্কে আসলে এখানেই তোমার হয়ে গেল কিন্তু। আর এই প্রশ্নটি উত্তর লেখার ক্ষেত্রে যে মহারাষ্ট্রের বিপ্লবী আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও, শুধু তুমি ফার্স্টের পয়েন্টটি করবে বসুদেব বলবন্ত ফাড়কে, বাস এখানে উত্তর হয়ে গেল। এরপর 4 মার্কের জন্য ইনক্লুডিং করে দেওয়া রয়েছে। নেক্সট তিলক, তিলকের ভূমিকা আমরা প্রথমে দেখলাম সবার প্রথমে, এখানেও আমরা তিলকের ভূমিকা দিয়েছি মহারাষ্ট্রের বিপ্লবী আন্দোলনের জন্য, অল্প রয়েছে, খুব সহজভাবে রয়েছে। এরপর মহারাষ্ট্রের বিপ্লবী আন্দোলনে আমরা আরও একজনের নাম পাবো, যিনি হচ্ছেন চাপকের ভ্রাতৃদ্বয়, দুই ভাই, একজন হচ্ছে চাপেকর আর একজন হচ্ছে বালকৃষ্ণ হরি চাপেকর। এই যে দুইজন, এই দুই ভাইয়ের অবদান কি ছিল, আমরা চাপেকের ভ্রাতৃদ্বয়ের ভূমিকা পয়েন্ট দিয়েছি মহারাষ্ট্রের বিপ্লবী আন্দোলনে, এখানে ইনক্লুডিং করে দিয়েছি চাপেকের ভ্রাতৃদ্বয় কেন স্মরণীয়। পরীক্ষায় প্রশ্ন আসতেই পারে, তাহলে একসাথে তোমার হয়ে গেল উত্তরটি। ওকে, তো এই বিষয়টি যদি তোমাদের মহারাষ্ট্রের বিপ্লবী আন্দোলন আসে তাহলে তুমি এখান থেকে এইটুক লিখবে। এরপর যদি প্রশ্ন দিয়ে দেয় যে চাপেকের ভ্রাতৃদ্বয় কেন স্মরণীয়, তোমার এখান থেকে বাকি প্রশ্নটা লিখবে, এই যে এখান থেকে এই প্রশ্নটা লিখে দেবে, তাহলে হয়ে গেল। ওকে, কমপ্লিট। এরপরে বীর সাভারকর, বীর সাভারকরের ভূমিকা কি ছিল বিপ্লবী আন্দোলনে, মহারাষ্ট্রের বিখ্যাত বিপ্লবী আন্দোলনে বীর সাভারকর একটি পয়েন্ট দিয়েছি, এরপর এইটুক লিখলেই হয়ে গেল। নেক্সট আমরা এখান থেকে বীর সাভারকর যদি 4 মার্কে আসে, সেই 4 মার্কের জন্য আমরা এখানে ইনক্লুডিং করে দিয়েছি। নেক্সট কোশ্চেন, আমরা পরবর্তী প্রশ্ন দেখছি, নাসিক ষড়যন্ত্র মামলা কি? নাসিক ষড়যন্ত্র মামলা কি? মোস্ট ইম্পর্টেন্ট ভিভিআই প্রশ্ন, নাসিক ষড়যন্ত্র মামলা কি? ক্লিয়ার। পরবর্তীতে আমরা দেখছি, দেখো আমরা জানি যে এই নাসিক ষড়যন্ত্র মামলা কার সাথে যুক্ত ছিল, এই বীর সাভারকরের সাথে যুক্ত ছিল। তাই পরীক্ষা যদি আসে বীর সাভারকরের ভূমিকা লেখো, তাহলে তুমি অবশ্যই নাসিক ষড়যন্ত্রের মামলাটা এখানে লিখবে, অথবা তোমাকে স্পেসিফিক বলতে পারে যে নাসিক ষড়যন্ত্র মামলা কি, সেক্ষেত্রে তোমাকে ওই বিষয়টি লিখতে লাগবে। ওকে, এরপর পাঞ্জাবের বিপ্লবী আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। দেখো এখানেও আমরা একই ট্রিক্স অ্যাপ্লাই করেছি। পাঞ্জাবের বিপ্লবী আন্দোলনে আমরা সবার প্রথমে কে পাবো? রাসবিহারী বসুর ভূমিকা পয়েন্ট করে দেওয়া হয়েছে, রাসবিহারী বসুর ভূমিকা এই পর্যন্ত তুমি লিখলে। এরপর যদি প্রশ্ন দিয়ে দেয় বিপ্লবী আন্দোলনে রাসবিহারী বসুর ভূমিকা কিছু, একসাথেই তোমার উত্তর হয়ে গেল। এখানে তুমি পরপর পয়েন্ট করে লিখবে 1 2 3 করে। এরপর এখানে আরও একটি বিষয় রয়েছে, সাহারানপুরের গুপ্ত সমিতি। নেক্সট আর্য সমাজের ভূমিকা। তো পাঞ্জাবে এই আর্য সমাজের ভূমিকা এবং গুপ্ত সমিতির বিষয়টি আমরা দেখতে পারি, যেটা সাহারানপুরের গুপ্ত সমিতি ছিল। এরপরে পরবর্তী দাগের প্রশ্ন দেখো, ভারতের সশস্ত্র বিপ্লবী আন্দোলনের মূল্যায়ন বা গুরুত্ব লেখো। দেওয়া রয়েছে ভারতের সশস্ত্র বিপ্লবী আন্দোলনের মূল্যায়ন কি ছিল, ক্লিয়ার? কি কি মূল্যায়ন তো সুন্দর করে রয়েছে 1 2 3 4 5 আকারে। এরপরে ভারতের বিপ্লবী আন্দোলনের বিবরণ বা কার্যকলাপ বর্ণনা করো, অর্থাৎ ভারতের বাইরে যে বিপ্লবী আন্দোলন ছিল সেই বিপ্লবী আন্দোলনের কার্যকলাপ কি কি ছিল। আমরা জানি যে ভারতের বাইরে সেখানে লন্ডনে কি হয়েছিল, সেখানে Krishna Varma Indian Home Rule Society প্রতিষ্ঠা করেছিলেন। এছাড়া আমরা দেখতে পারি শ্যামাজি কৃষ্ণ বর্মা সহযোগী মাদাম ভিকাজি কামাকে তার অবদানের জন্য ভারতের বিপ্লববাদের জননী বলা হয়। 1 2 3 আকারে রয়েছে, একদম সহজ ভাষায়। পরবর্তী দেখো, গদর পার্টির সম্পর্কে কি জানো লেখো, অথবা লালা হরদয়াল কেন স্মরণীয়। মোস্ট মোস্ট ভিভিআই প্রশ্ন যে গদর পার্টি কি? তাহলে ভারতের ব্রিটিশ বিরোধী সশস্ত্র বৈপ্লবিক আন্দোলনের ইতিহাসে গদর পার্টি বা গদর দলের গুরুত্ব ছিল অপরিসীম। তো এখানে গদর পার্টিকে প্রতিষ্ঠা করেন, আমরা জানি যে প্রতিষ্ঠা করেছিলেন লালা হরদয়াল সক্রিয় উদ্যোগে 1913 সালে। এরপর কোথায় এটি প্রতিষ্ঠা করেন? সান ফ্রান্সিসকো শহরে। এরপর গদর শব্দের অর্থ কি? গদর শব্দের অর্থ বিদ্রোহ। তবে এই দলের প্রকৃত প্রতিষ্ঠাতা নিয়ে একটু মতপার্থক্য করেছে, কেউ মনে করেন সোয়ান সিং ভাকনা প্রতিষ্ঠা করেছিলেন। ওকে, এরপরে দেখো পত্রিকার প্রকাশ। তো এই গদর পার্টি বা গদর দলের কি কি কার্যাবলী ছিল, এখানে কার্যাবলী দেওয়া রয়েছে যে অস্ত্রশস্ত্র ভারতে পাঠানো, তারপরে বিভিন্ন জাতীয়তাবাদী চেতনার বিকাশ করা, মানুষের মানুষের সাথে একতা বৃদ্ধি করা, আর সশস্ত্র সংগ্রামের জন্য মানুষকে উৎসাহিত করা, অনুপ্রাণিত করা, এই বিষয়গুলি। এরপর লালা হরদয়ালের বিরুদ্ধে মামলা, তোমাদের পরীক্ষার জন্য ভিভিআই কিন্তু এই প্রশ্নটি। নেক্সট, কোমাগাতামারু ঘটনা কি? ভিভিআই যে ভারতের বাইরে যে বিপ্লবী কার্যকলাপ হয়েছিল তার মধ্যে কোমাগাতামারু ঘটনা অত্যন্ত ইন্টারেস্টিং একটি টপিক এবং গুরুত্বপূর্ণ। তো এখানে দেওয়া রয়েছে কোমাগাতামারু ঘটনা কি। নেক্সট, তোসামারু ঘটনা কি? দেখো তোসামারু ঘটনা, এটিও তোমাদের পরীক্ষার জন্য ভিভিআই। পরবর্তী, বিপ্লবী আন্দোলনের পরিচয়, অথবা বলতে পারে তোমাকে এই আন্দোলনের ব্যর্থতার কারণ কিছু। বিপ্লবী আন্দোলনের পরিচয়, তো বিপ্লবী আন্দোলনের পরিচয় আমরা দিয়েছি সূচনা, যে ভারতের স্বাধীনতা আন্দোলনের বিপ্লবীবাদের ভূমিকা গুরুত্বপূর্ণ ছিল, কারণ বিপ্লবী আন্দোলনকে চরমপন্থী আন্দোলনের দ্বিতীয় ধারা বলা হয়। তো এখানে কি কি গুরুত্ব রয়েছে, 1 1 2 3 4 করে আমরা দিয়েছি। এরপরে বিপ্লবী আন্দোলনের উৎস, এই উৎস কোথা থেকে আমরা পেলাম, বিপ্লবী আন্দোলনের উৎস কোথা থেকে আসলো রয়েছে। তারপরে ব্যর্থতার কারণ, যদি পরিচয় দেয় তাহলেই তুমি উপরের পয়েন্টগুলি লিখবে। যদি তোমাদের পরীক্ষায় বলে যে বিপ্লবী আন্দোলনের পরিচয় দাও, তাহলে তুমি কি করবে, ফরওয়ার্ড ফার্স্টে তুমি সূচনা পয়েন্টটি লিখবে। সূচনা পয়েন্টটি লেখার পরে তারপর তুমি আসবে বিপ্লবী আন্দোলনের উৎস কোথা থেকে আসলো, ওকে হয়ে গেল। তারপরে বিপ্লবী আন্দোলনের ব্যর্থতা যদি বিষয়টি আসে অবশ্যই তুমি লিখবে যে বিপ্লবী আন্দোলনের ব্যর্থতার কারণ কি ছিল, এক সরকারি দমননীতি, নাম্বার 2 কী রয়েছে দেখো, নাম্বার 2 রয়েছে অন্তর্দ্বন্দ্ব, 3 সংকীর্ণ অঞ্চলে সীমাবদ্ধ, 4 বিপ্লবী আদর্শ নিয়ে মতবিরোধ ছিল। ওকে, 5 নম্বর মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে সীমাবদ্ধ ছিল, 6 নম্বর মুসলিম সমাজ এই আন্দোলনে অংশগ্রহণ করেনি, দূরে সরে ছিল। ওকে, এরপরে পরবর্তী প্রশ্ন, বঙ্গভঙ্গ স্বদেশী আন্দোলনের পরিচয় দাও, লর্ড কার্জনের ভূমিকা লেখো। তো বঙ্গভঙ্গের ক্ষেত্রে লর্ড কার্জনের ভূমিকা কী ছিল? আমরা প্রথমে দিয়েছি বঙ্গভঙ্গ স্বদেশী আন্দোলন কি, যে 1905 খ্রিস্টাব্দে বড়লাট লর্ড কার্জনের বাংলা ভাগ করার পদক্ষেপ নিয়েছিলেন। এর প্রতিবাদে 1905 থেকে 1911 খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলার বুকে যে একটি প্রবল আন্দোলন ঘটেছিল সেটাকেই বলা হচ্ছে বঙ্গভঙ্গ বা স্বদেশী আন্দোলন। তো এই আন্দোলনের প্রেক্ষাপটে লর্ড কার্জনের কি যুক্তি ছিল, লর্ড কার্জনের উদ্দেশ্য কী ছিল বাংলাকে ভাগ করার, আমরা এখানে উদ্দেশ্যগুলি দিয়েছি 1 1 2 3 আকারে রয়েছে। এরপর তার প্রকৃত উদ্দেশ্য কী ছিল এটাও কিন্তু তোমাদের 3 মার্কে আসতে পারে, তাই আমরা এখানে ইনক্লুডিং করে দিয়েছি যে লর্ড কার্জনের বাংলা ভাগের প্রকৃত উদ্দেশ্য কী ছিল। ওকে, তো বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সূচনা কিভাবে হলো 1905 সালে 16ই অক্টোবর। নেক্সট, এখানে পরবর্তীতে রয়েছে দেখো এই আন্দোলনের বঙ্গভঙ্গ বিরোধী বা স্বদেশী আন্দোলনের কয়টি পর্যায় ছিল? 3টি পর্যায়, নিয়মতান্ত্রিক, বয়কট আন্দোলন এবং স্বদেশী ও জাতীয় শিক্ষা আন্দোলন। তো 3টি পর্যায় রয়েছে, প্রথমে নিয়মতান্ত্রিক, নেক্সট বয়কট আন্দোলন এবং সবশেষে রয়েছে কি বলতো স্বদেশী ও জাতীয় শিক্ষা আন্দোলন। এখানে আমরা দুটি ব্যাখ্যা পাবো, একটি হচ্ছে স্বদেশী কি, মোস্ট ইম্পর্টেন্ট ভিভিআই প্রশ্ন 3 মার্কের জন্য, যে স্বদেশী কি, ওকে, স্বদেশী কি এবং স্বদেশী শিল্প এখানে রয়েছে ইনক্লুডিং করে দেওয়া। পরবর্তীতে দেখো জাতীয় শিক্ষা আন্দোলন কি, বঙ্গভঙ্গ স্বদেশী আন্দোলনের সময় জাতীয় শিক্ষা আন্দোলনের গুরুত্ব লেখো। তো এখানে জাতীয় শিক্ষা আন্দোলনটি আমরা দিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে, একেবারে তোমার কাছে সম্পূর্ণ নোটস হাতের মুঠোয় রয়ে যাচ্ছে। এরপর দেখো পরবর্তীতে কি রয়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। পরবর্তীতে দেখো এই যে বঙ্গভঙ্গ স্বদেশী বিরোধী আন্দোলন এর ব্যর্থতার কারণগুলো কি ছিল। 1 নম্বর রয়েছে এই সমস্ত প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রদের কোনো সরকারি চাকরির সুযোগ ছিল না, অর্থাৎ যারা জাতীয় শিক্ষা পরিষদে পড়াশোনা করতো তাদের সরকারি চাকরির ক্ষেত্রে কোনো সুযোগ ছিল না, তাই তারা জাতীয় বিদ্যালয়গুলিতে ছাত্র ভর্তির প্রবণতা কমে যায়। ওকে, তো এরকম করে 1 2 3 করে দিয়ে দেওয়া হয়েছে। এরপর বঙ্গভঙ্গ রথ। পরবর্তী দেখো বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের ব্যর্থতার কারণগুলো কী কী ছিল। 1 নম্বর রয়েছে আন্দোলনের সীমাবদ্ধতা, নাম্বার 2 স্বদেশী পণ্য বা পণ্যের মূল্যবৃদ্ধি, নাম্বার 3 ধর্মীয় প্রতীকের ব্যবহার, নাম্বার 4 আদর্শগত বিরোধ, নাম্বার 5 রয়েছে অন্যান্য কারণ। ওকে, নাম্বার 5 অন্যান্য কারণ। দীর্ঘদিনের অভিজ্ঞতায় বলছি বর্তমানে প্রশ্নপত্র একটু উন্নত মানের হয়, তাই অবশ্যই এই চ্যানেল এই দুইটি প্রশ্ন বললো, ওই চ্যানেল ওই দুইটি প্রশ্ন বললো, মন গড়া দুই একটি প্রশ্ন পড়ে তোমার বিপদ ডেকে আনতে পারো, কারণ বর্তমানে প্রশ্নপত্র সম্পূর্ণ রকমভাবে উন্নত মানের হয়। তাই অবশ্যই যদি তোমরা এই প্রশ্নগুলি বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো, নিঃসন্দেহে বলছি উপকৃত হবে এবং খুব ভালো রেজাল্ট করবে। আর তোমরা যদি আমাদের এই পিডিএফটি কালেক্ট করতে চাইছো, আমাদের স্ক্রিনের উপর দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করে তুমি অবশ্যই পিডিএফটি কালেক্ট করতে পারবে। ধন্যবাদ, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ইতিমধ্যে আমরা তোমাদের জন্য এবিটিএ টেস্ট পেপার থেকে শুরু করে নোটস, সাজেশন, ক্লাস বিভিন্ন বিষয়ে আপলোড করা হয়েছে। না দেখে থাকলে আমরা ঝটপট ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। Thank you all of you.